হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
আমি আদিবা। আশা করি নাম শুনেও না চেনার মতো ভুলে যাননি।
হ্যাঁ, চিনতে পেরেছি। চিনব না কেন?
যাক, খুশি হলাম। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
বিয়ে করেছো?
করতে আর দিলেন কোথায়? আপনি যাওয়ার পর কারো উপর আর মায়া জন্মায়নি। ফ্যামিলি ছেলে দেখতেছে, ভালো পেলে বিয়ে করে ফেলবো।
হ্যাঁ, ভালো তো।
শুনলাম আপনার মেয়ে হয়েছে।
এখন আমার খোঁজ রাখা হয়?
হ্যাঁ, রাখা হয়। আগের মতোই আপনার ফেসবুক আইডিতে গিয়ে ঘোরাঘুরি করা, আগের সব মেসেজ, আপনার ছবি, প্রতিদিন নিয়ম করে আপনার স্মৃতিচারণ করি বলতে পারেন।
হুম।
একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, বলো।
আপনার বিয়ের সময় যখন কবুল বলতে যাবেন তখন কি আমার কথা মনে পড়েছিল? আচ্ছা যাই হোক, বাদ দিই। আমিও কি সব আবোল তাবোল প্রশ্ন করছি। আপনার মেয়ের নাম তো বললেন না।
আয়রা।
আয়রা? দুনিয়াতে কি আর নাম ছিল না?
নাম তো এটাই হওয়ার কথা ছিল।
যাই হোক, আপনার ওয়াইফ নিশ্চয়ই আমার মতো আগলে রাখতে জানে না।
কে বলেছে আগলে রাখতে জানে না? ভাগ্য করে পেয়েছি একজন, আমার সব কথা শোনে, আমার সব কাজে সাহায্য করে। ওকে ছাড়া তো আমার একটা কাজও ঠিক মতো হয় না।
তাহলে আমার থেকেও ভালোভাবে রেখেছে বলছেন?
হ্যাঁ।
তাহলে তো ভালোই। আমি দোয়া করি আপনাকে আরও যত্নে আগলে রাখুক, আমার ছায়াও যেন আপনাকে স্পর্শ করতে না পারে।
কষ্ট পাচ্ছ?
আরে না, আমি আর কষ্ট যায় কখনো?
আমি আজও আপনাকে আগের মতো করে পড়তে পারি।
আচ্ছা ভালো থাকবেন, রাখি তাহলে।
হাউমাউ করে কাঁদার অভ্যাসটা নিশ্চয় যায়নি। আমাকে কি ক্ষমা করা যায় না?
কারো প্রতি কোনো অভিযোগ নেই আমার, আমি ক্ষমা করে দিয়েছি। রাখছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। জানি ফোন রাখার সাথে সাথে তুমি হাউমাউ করে কান্না করছো। সত্যিকার অর্থে তোমার মতো আগলে রাখতে পারলই কই? তোমার মতো করে কখনো কেউ বোঝেইনি, আগলে রাখা তো দূরের কথা। আমি এই বিচ্ছেদ কখনোই চাইনি। আমি তোমার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু নিয়তি নিয়তি এমন হবে ভাবতে পারিনি। আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে কখনোই কাঁদাতে চাইনি, কষ্ট দিতে চাইনি। আমাকে ক্ষমা করো। তোমার দীর্ঘশ্বাস আমার জীবন অতিষ্ঠ করে তুলেছে। আমাকে ক্ষমা করো, ক্ষমা করে দাও আমাকে।